এটি মৎস্য মৎস্য মেলার আজকে শেষ দিন, পুরস্কার বিতরণী বিতরণী অনুষ্ঠান।
এগুলো একদম কড়া করে নেবে সবগুলো।
সহযোগিতা করেছেন
এইটারও কড়া করে দাও। আর এটা নিবে, আর এটা এইটাকে কড়া করে নিবে আবার টুপগুলো আছে।
বর্তমান সভাপতি কৌশিক ব্যানার্জি মহাশয় উনিশশো তিরাশি সালে তিনি উদ্বোধন করেছিলেন। শ্রী রঘুনাথ বাবু লোকনাথ মহাশয় আছেন, আরও কমিটির আরেক সদস্য মাননীয় সদস্য আনন্দবাবু আছেন এবং মাস্টাররা আছেন যারা দশ দিন ব্যাপী নদিন ব্যাপী বিভিন্ন অনুষ্ঠান আরম্ভ করে অগ্র থেকে আরম্ভ করে সমস্ত কিছু কাজগুলো করেছেন। তাদের সবাইকে আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে বয়স্কদের প্রণাম, বয়সে কম যারা তাদের আমি আন্তরিক শ্রদ্ধা শুভেচ্ছা এবং আজকে যাতে প্রতি এই বছরটি আমাদের সুন্দরভাবে কাটে। এই পরিষদের পঞ্চায়েত সদস্য মহাশয়া তাকেও আন্তরিক শ্রদ্ধা শুভেচ্ছা জানাই।
দোকানে গেলে একবার
পুরস্কার সংসদের
বাস আরো কড়া।
কারণে তাকে আন্তরিক শ্রদ্ধা শুভেচ্ছা জানাই। এবং যার যে বেশি উদ্যোগ উদ্যোক্তা এই এলাকার ভূমিপুত্র, তেরো সাল থেকে এগারো সালের পর থেকে ভূমিপুত্র আমি বলে থাকি এই দশরথ বাবু এবং বর্তমান তার পরবর্তীকালেও শুভেচ্ছা জানাই। এবং যিনি আজকে সমগ্র অনুষ্ঠানটি পরিচালনা করছেন সঞ্জয় চক্রবর্তী মহাশয়, তাকেও আমি অন্তরে আমার অন্তরে অন্তঃস্থল থেকে প্রণাম, শ্রদ্ধা, শুভেচ্ছা জানাই। কর্মচারী যিনি ট্যাক্স কালেক্টর অলিভ কারখানা অলিভ কারখান মহাশয় আছেন, তাকেও আন্তরিকভাবে শুভেচ্ছা জানাই। আরও বিশিষ্ট বর্গ যারা আছেন এই মঞ্চে, সবাইকে আবার অন্তরের অন্তঃস্থল থেকে যথাযোগ্য সম্মান শুভেচ্ছা জানাই, শ্রদ্ধা শুভেচ্ছা জানাই। এই এলাকার যারা মানুষজন উপস্থিত হয়েছেন, এবং আমার নিজের যে অঞ্চল বহরি গ্রাম, যারা এসেছেন সবাইকে যথাযোগ্য স্থানে সম্মান শ্রদ্ধা। দু হাজার চব্বিশ সাল ইংরেজি নববর্ষ চার সাল
এ বাঁ তো এদিকে এদিকে আছে, এদিকটা দিলাম।
সবাইকে যথাযোগ্য স্থানে সম্মান শ্রদ্ধা জানাই এবং শহীদ ক্ষুদিরামের চরণে শতকোটি প্রণাম জানাই। আজকে খুবই ভালো লাগছে আমি আসতে পেরে। বিশ্বনাথবাবু ফোন করছে ফোন করছেন, আমি অসুস্থ হয়ে আবার রাত্রিতে বাইরে বেরাইনি, তবুও এসেছি, কারণ সুপা আমার প্রাণকেন্দ্র। আমি তিরাশি সালে তখন অত বিভিন্ন ধরনের প্রতিকূল অবস্থা থেকেও আমি জয়লাভ করে পঞ্চায়েত সমিতিতে মেম্বার ছিলাম এবং তেরো বছর দশ বছর ধরে এই এলাকার উন্নয়ন যাতে হয় তার চেষ্টা করেছি।
লাইট হো হো
আগামী দিনে আরও যাতে উন্নয়ন হয় তা নিশ্চয়ই চেষ্টা করব এবং এই মেলা আগামী দিনে আরও শ্রীবৃদ্ধি কামনা করি, আরও মেলা।